সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে যেটা নিয়ে একটু বলতে চাই, যদিও বা আমি ক্রমাগতভাবে বলেই যাচ্ছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা জানেন, বিগত কিছুদিন ধরে একটা অস্থিতিশীল পরিস্থিতি যাচ্ছে দেশে, সংকট সময় যাচ্ছে। গত 5 তারিখ থেকে এবং তারও আগে থেকে একটা অস্থিতিশীল পরিস্থিতি দেশব্যাপী বিরাজমান রয়েছে। বিদ্যমান এই পরিস্থিতিতে অনেকে বিভিন্নভাবে বেকায়দায় আছেন, অনেকে ভয়ে ভীত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়েও আছেন, আতঙ্কে আছেন, এটা আমরা অনেকে জানি। তাছাড়া আমরা শুরু থেকেই মোটামুটি আমাদের যে নেটওয়ার্ক, যে যোগাযোগ পরস্পরের সাথে, আমি বিশেষ করে কক্সবাজার জেলার কথা বলছি, কক্সবাজার জেলাব্যাপী যে বৌদ্ধরা আছেন তাদের কথা বলছি। তো যারা দায়িত্বে আছেন, আমরা বিশেষভাবে ব্যক্তিগত পর্যায়ে, সাংগঠনিকভাবে পরস্পরের সাথে খোঁজখবর রাখবার চেষ্টা করেছি, যোগাযোগ ছিল, এখনও আছে। এবং মাঠ পর্যায়েও আমরা কিন্তু পরিদর্শন করেছি, অনেক বিহারে বিহারে এলাকায় গিয়েও আমরা বসেছি। এখন যেটা বলতে চাচ্ছি, যে বিদ্যমান পরিস্থিতি দেশে, এখন এই সময়ে শুধু আমরা ভীত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে, আতঙ্কগ্রস্ত হয়ে কিন্তু কুঁকড়ে থাকলে হবে না। আমাদের একটু চোখ কান খোলা রাখতে হবে, একটু সচেতন হতে হবে, পরস্পর পরস্পরের সাথে যোগাযোগ থাকতে হবে নিরবচ্ছিন্নভাবে, হ্যাঁ, খোঁজখবর রাখতে হবে। বিশেষ করে আমি বলছিলাম, অনেক জায়গাতে হয়তো আইনশৃঙ্খলা বাহিনী তারা পাহারায় আছেন বা তারা অবস্থান নিয়েছেন, কিন্তু অনেক জায়গাতে সেটা হয়নি, সম্ভব হয়নি। তো এমত অবস্থায় কিন্তু আমাদের করণীয় থাকে, আমরা সব কিছু, সবটাই, নিরাপত্তার সবটাই কিন্তু আমরা আইনশৃঙ্খলা বাহিনীর উপর ছেড়ে দিয়ে আমরা একেবারে নিশ্চিন্তে আমরা কিন্তু ঘুমিয়ে থাকতে পারি না। হ্যাঁ, বিশেষ করে যে পরিস্থিতি যাচ্ছে, তা আমাদের সবারও কিন্তু একটা দায়িত্ব আছে, যার যার জায়গা থেকে একটা সামাজিক দায়বদ্ধতা আছে, দায়িত্ব আছে।
বিশেষ করে বিশেষ বিশেষ যখন কিছু সময়, মুহূর্ত সংকটকাল দেশে যায়, সে সময়ে কিন্তু বিগত অধিক সময়গুলোর চাইতে অধিকতরভাবে কিন্তু আমাদের একটু সচেতন হয়ে কিন্তু বাস করতে হয় এবং করাটা উচিত। হ্যাঁ, কারণ এই দেশে যখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, এই পরিস্থিতির মাধ্যমে কিন্তু অনেকে সুবিধা নিতে চায়, ফায়দা নিতে চায়, হামলা, তারপরে হামলা করা, লুটপাট করা, ছিনতাই, চুরি, ডাকাতি, নানা ধরনের অপরাধ সংঘটিত হয়। হ্যাঁ, তো সেগুলো যাতে না হয়, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমাদেরকেও কিন্তু সচেতন থাকতে হবে। বিশেষ করে আমি যদি খোলামেলাভাবে বলি, যে গ্রামগুলোতে কিন্তু মানুষের অভাব নেই। প্রত্যেকটা বৌদ্ধ পল্লীতে কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক পরিবার আছে। সকল পরিবারে কিন্তু পুরুষেরা আছেন, যুবকেরা আছেন, মধ্যবয়সী লোকজন আছেন। হ্যাঁ, তা আমরা কিন্তু একটু যদি উদ্যোগ নিলে আমরা এই সংকট সময়টা পার হওয়া অবধি কিন্তু আমরা চাইলে নিজেদেরকে আমরা আরও বেশি নিরাপদ করতে পারি, নিজেদের নিরাপত্তা নিজেরা আরও কিন্তু বেশি নিশ্চিত করতে পারি আমরা। যেমন একটা তালিকা করে আমরা, আপনারা চাইলে একটা তালিকা করে, চাইলে না, আমি বলছি আমার একটা পরামর্শ, ইতিমধ্যে আমরা ইন্টারনালি অনেক করেছি সেটা, যেখানে এখনো হয় নাই আমি সেখানকার কথা বলছি। বিদ্যমানের পরিস্থিতিতে যার যার জায়গা থেকে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। শুধু ঘটনা একটা ঘটে গেলেই যে আমরা নড়ে চড়ে বসবো, সতর্ক হব তা না, ঘটনাটা ঘটার আগেই কিন্তু আমাদের যা করার করতে হবে। সেই দিক থেকে বলছি যে আমাদের আরও বেশি একটু সতর্ক হওয়া দরকার, সংঘবদ্ধ হয়ে আমাদের সতর্ক অবস্থান নেওয়া দরকার। সেক্ষেত্রে আপনারা যেখানে এখনও ধরেন আইনশৃঙ্খলা বাহিনী লোকজন নেই বা এখনও পর্যাপ্ত পরিমাণ নেই বা একেবারে নেই, এমন যে সকল বৌদ্ধ পল্লী আছে, বিহার আছে, আপনারা তালিকা করে টিম করুন, আলাদা আলাদাভাবে টিম করুন, যে একসাথে একই ব্যক্তিকে প্রতিদিন প্রতি রাতে না খাটিয়ে আপনারা একটা টিম করবেন পাঁচজনের, 10 জনের, হ্যাঁ, সেই অনুসারে কিন্তু সপ্তাহে যাতে একদিন হোক, দুদিন হোক, এভাবে যাতে পড়ে প্রতিজনের উপরে, বিশেষ করে রাতের সময়ে, এভাবে কিন্তু একটু ঘুরে ফেরা করে থাকতে হবে, যাতে রাতের অন্ধকারে, মধ্যরাতে, ভোর রাতে কোনো দুষ্কৃতিকারী, কোনো দুর্বৃত্ত যাতে কোনো অঘটন ঘটাতে না পারে, অপরাধ করতে না পারে, সেজন্য কিন্তু আমাদের একটু সতর্ক থাকতে হবে। তো সেভাবে টিম করুন, টিম করে সংখ্যা যত বেশি হবে তত ভালো। সবাই সমাজে যেহেতু বসবাস করেন, সবার কিন্তু এই সংকট সময়ে কিন্তু দায়িত্ব আছে। হ্যাঁ, আমি ভালো থাকলাম, বাকি যারা আছে তারা যেভাবে যার যাই হবে হবে, আমি নিশ্চিন্তে থাকলে হলো। এই আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা থেকে আমাদেরকে কিন্তু বের হয়ে আসতে হবে। হ্যাঁ, তো সেজন্য বলছি, নিজেরা নিজেদের মধ্যে যাতে টিম করে আর নিজেদেরকে, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেন, সেভাবে কিন্তু টিম করুন। টিম করে আপনারা নিজেরা পাহারা বসান, সতর্ক অবস্থায় থাকেন। তার পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করেন। সর্বোপরি যেটা বলতে চাই, যেখানে মনে হচ্ছে আপনারা সামাল দিতে পারছেন না বা কোনো আশঙ্কা আছে বা যে মুহূর্তে আপনাদের আর যখনই প্রয়োজন হবে প্রশাসনের সাহায্য, বিশেষ করে বর্তমান যেহেতু এখন থানাগুলো পুলিশ শূন্য, যদিও বা এখন ধীরে ধীরে আবার শুরু হচ্ছে, আসতে শুরু করেছেন, কিন্তু তারা এখনও কিন্তু প্রস্তুত নয়। মাঠে কিন্তু সশস্ত্র বাহিনী আছে, মানে বাংলাদেশ সেনাবাহিনী আছেন। তো যে কোনো মুহূর্তে আপৎকালীন সময়ে কিন্তু তাদেরকে পাওয়া যাবে। আমি বিশেষ করে কক্সবাজার জেলার কথা বলছি, আমরা শুরু থেকে সমন্বয় করছি, ওনাদের সাথে যোগাযোগ আছে, যখন যেখানে প্রয়োজন হচ্ছে আমরা কিন্তু তাদেরকে জানাচ্ছি, তারাও সহযোগিতা করছেন। তো কোথাও যদি আপনারা সেরকম ভয় ভীতি বা হুমকি ধামকি পেয়ে থাকেন বা কোনো দুর্ঘটনা ঘটবে বলে আপনাদের মনে হয়, যে কোনো সময়ে কিন্তু আপনারা আমাদেরকে নক করতে পারবেন দিবারাত্রি। আমরা সব সময় কিন্তু আগে যেমন সতর্ক ছিলাম, সবার পাশে আমরা ছিলাম, আমরা সব সময় আছি। এবং আমাদের থাকতে হবে এরকম একজন আরেকজনের পাশে অবশ্যই আমাদেরকে থাকতে হবে। আমি বলতে চাচ্ছি, এর পাশাপাশি যেহেতু এখন অনেক বিদ্যমান পরিস্থিতিতে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, ধর্মীয় উপাসনালয়ে অনেক সময় হামলার ঘটনা ঘটছে, তারপরে ছিনতাই হচ্ছে, লুটপাট হচ্ছে, চুরি ডাকাতি বেড়ে গেছে। এগুলি কিন্তু সামাল দিতে গেলে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নিজেদেরকেও কিন্তু সাধ্যমতো দায়িত্ব পালন করতে হবে। এবং এই অবস্থা তো থাকবে না, বছরের পর বছর কেটে যাবে। সময় তো সবসময় বহমান, পরিস্থিতি সবসময় একরকম থাকে না, পরিবর্তনশীল। সুসময় যেমন কেটে যায় এক সময়, দুঃসময়ও কিন্তু এক সময় কেটে যায়। এটাই হচ্ছে জাগতিক নিয়ম, বাস্তবতা। এখন যে পরিস্থিতি আছে সে পরিস্থিতি কেটে যাবে সময়ে। তো যতদিন না এই পরিস্থিতি না কাটছে, স্বাভাবিক না হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমাদের যার যার জায়গা থেকে কিন্তু আমাদেরকে সতর্ক হতে হবে, কর্তব্য পালন করতে হবে এবং দায়িত্ববোধ সম্পন্ন হতে হবে, দায়িত্বশীল আচরণ করতে হবে। যদিও বা অনেক জায়গায় সেটা এখন আছে, এটাকে আরও বেশি বলবৎ করতে হবে। যেখানে এরকম এখনও নেই, প্লিজ দয়া করে আপনারা সেরকম বলয় তৈরি করুন।
একেবারে নিশ্চিন্ত হয়ে থাকার মতো পরিস্থিতি কিন্তু আসলে নেই। যদিও বা বিগত কিছুদিনের চেয়ে বর্তমান পরিস্থিতি একটু ভালোর দিকে যাচ্ছে, কিন্তু সব কিছু এখন মিটে গেছে, সব ঠিকঠাক হয়ে গেছে এরকম ভাবার কোনো কারণ নাই। সময় লাগবে, যে কোনো মুহূর্তে কিন্তু যে কোনো ধরনের আশঙ্কা থেকেই আছে। তার উপরে আগামী পরশুদিন 15ই আগস্ট, এই 15ই আগস্টকে কেন্দ্র করেও যে কোনো ঘটনা ঘটবে না, কোনো ষড়যন্ত্র হবে না, সেটাও কিন্তু নিশ্চিন্ত করে বলা যায় না। তো সব কিছু মিলিয়ে আমার অনুরোধ হলো যে প্লিজ, যারা এখন একেবারে নিশ্চিন্তে এখনও থাকেন, কোনো এলাকায় কোনো ধরনের একটু রাত হওয়ার সাথে সাথে কোনো লোকজনের আর আনাগোনা নাই, কোনো পাহারা নাই, কোনো চলাফেরা নাই, সবাই আমরা ঘরে ঢুকে গেলাম, হ্যাঁ, আইনশৃঙ্খলা বাহিনী আসলে আসলে, না আসলে নাই। আমি প্লিজ অনুরোধ করছি, আমরা এই যে ঘটনা একটা ঘটে গেলেই তারপরে আমরা নড়ে চড়ে বসি, হইচই করি, তার থেকে ঢের ভালো, শতগুণ ভালো ঘটনাটা যাতে না ঘটে তার আগে যা যা করতে হয় আমাদেরকে করতে হবে, এটাই কিন্তু ঠিক। আর এখানে দেখুন, আমাদের যেটা কালচারে পরিণত হয়ে গেছে আমাদের দেশে, ঘটনা ঘটেছে সত্য, ঘটনা ঘটবে সত্য, জ্বালাও পোড়াও বা চুরি ডাকাতি যা হবার হয়ে গেছে সত্য, কিন্তু সেটার দায় কেউ নেবে না। এক পক্ষ আরেক পক্ষকে, এক দল আরেক দলকে দোষারোপ করবে, ব্লেম গেম হবে, কিন্তু ক্ষতিটা তো দিন শেষে আপনার আমারই হচ্ছে, তাই না? তো সেটার কোনো সমাধানও আপনি পাবেন না, দায়ভারও কেউ নেবে না, একজনের ঘাড়ে একজন দোষ চাপাবে। এটাই তো আমাদের কালচার হয়ে গেছে আমাদের দেশে। তো সেই কারণে বলছি, একটা ঘটনাও যাতে না ঘটে, বিদ্যমান এই পরিস্থিতিতে প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে সহযোগিতা করে নিজেদেরকেও নিজেদের নিরাপত্তা বলয় তৈরি করতে হবে। আমি বলছি না কাউকে সংঘর্ষ করার জন্যে, হানাহানি করার জন্য বলছি না, কিন্তু সংঘবদ্ধ হয়ে থাকলে, আপনারা যদি একতাবদ্ধ হয়ে থাকেন, নিজেরা নিজেদের একটু পাহারা দেন, ঘুরে ফিরে থাকেন, নাড়াচাড়া করেন, জানান দেন, তাহলে দুষ্কৃতিকারীরা কিন্তু সহসা সুযোগ নিতে পারবে না এবং এটাই উচিত। তো আশা করছি বিষয়টা একটু মাথায় নেবেন। আর যখনই, আবারও বলছি, যখনই প্রয়োজন হবে, সবার তো আমাদের বিভিন্ন কারণে আমাদের নাম্বারগুলো সবার একেবারে হাতে হাতে, হ্যাঁ, একেবারে যে কোনো সময় দিবারাত্রি যদি প্রশাসনিক সাহায্যের প্রয়োজন হয়, হ্যাঁ, আপনাদের কাছে যে নাম্বার আছে আইনশৃঙ্খলা বাহিনীর, সেটা দিয়ে যদি দ্রুত সাড়া না পান, সাথে সাথে আমাদেরকে ফোন করবেন। দিবারাত্রি যে কোনো সময় আমরা কিন্তু পাশে আছি, আমাদের প্রস্তুতি আছে, প্রশাসনের সাথেও সেই যোগাযোগ আছে, আপনারা নিঃসংকোচে জানাবেন। তো আশা করছি এই বিদ্যমান পরিস্থিতিতে সংকট সময়ে সকলে আরও সতর্ক হবেন, সতর্ক থাকবেন, নিজে নিরাপদে থাকবেন, এলাকাকেও নিরাপদ করে রাখবার চেষ্টা করবেন। তার পাশাপাশি আমি জানি আমার ভিডিওগুলো অনেক আমাদের যারা প্রতিবেশী মুসলিম সম্প্রদায় আছেন, মুসলিম সম্প্রদায়ের ভাই বন্ধুরা আছেন, তারাও কিন্তু অনেকে দেখেন। তাদের কাছে অনুরোধ জানাবো, আমরা সবাই সবার প্রতিবেশী। হ্যাঁ, প্রতিবেশীর ধর্মতা হলো প্রতিবেশীকে আগলে রাখা, সুখে দুঃখে পাশে থাকা। তো আপনারাও সাধ্যমতো চেষ্টা করবেন, কারণ কোনো একটা যখন সাম্প্রদায়িক একটা ঘটনা ঘটে যায়, বিগত সময়ের যে অভিজ্ঞতা বলে আপনারাও জানেন, এটা কারো কোনো উপকার হয় না। আমি শুধু রামুর কথা বলছি না, সব জায়গার কথা বলছি। এটা কারো কোনো কাজে যায় না, রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং আপনারা বৃহত্তর সম্প্রদায় হিসেবে আপনাদেরও বদনাম হয়। অথচ সবাই এই অপরাধগুলো করে না, যে বা যারা করে তাদের কারণে সবাইকে লজ্জিত হতে হয়, ক্ষতিগ্রস্ত হতে হয়, মামলা মোকদ্দমায় বছরের পর বছর হয়রানির শিকার হতে হয়। দিন শেষে এ ঘটনাগুলো কারো জন্য কোনো উপকার করে না। সে কারণে আপনারাও আপনাদের জায়গা থেকে একটু সহযোগিতা করবেন, সতর্ক থাকবেন। যারা এরকম দুষ্কৃতিকারী আছে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেবেন না। এটা সবার কাছে একটা নাগরিক হিসেবে অনুরোধ। হ্যাঁ, তো আসুন আমরা এই বিদ্যমান এই সংকট সময়ে পরস্পর পরস্পরের সাথে পাশে থেকে আমরা এই সময়টাকে উতরে যাব, কোনো সন্দেহ নেই। অতীতে অনেক দুঃসময়ে কিন্তু আমরা সবাই এইভাবে সংকট উত্তরণ করেছি, এই সংকটও আমরা উতরে যাব, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। এতক্ষণ ধরে আমার কথাগুলো শোনার জন্যে সবাইকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।